হরে কৃষ্ণ নমস্কার দর্শক বন্ধুরা ভাদ্র মাসের শুক্লবকের রাজাষ্টমী ব্রতের পরে একাদশী নাম পদ্মা তথা পার্শ্ব পরিবর্তনী একাদশী অর্থাৎ শ্রীহরির পার্শ্ব পরিবর্তন একাদশী বন্ধুরা পুরাণ অনুসারে এই বিশেষ দিনে অনন্ত শয্যায় সাহিত ভগবান শ্রী বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করে থাকেন বাম অঙ্গ থেকে দক্ষিণ অঙ্গে শয়ন করেন তাই এই একাদশীকে বলা হয় পার্শ্ব তথা পরিবর্তনী একাদশী এই একাদশী ব্রত পালন করলেই এক হাজার যোগের যজ্ঞের ফল লাভ হয় অনেকে হয়তো এই একাদশী ব্রত পালন করেছেন আবার বলা হয় যে একাদশী ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রত মাহাত্ম বা শ্রবণ করবেন তাই আপনারা অবশ্যই একবার হলেও শ্রবণ করুন একাংশী ব্রত মাহাত্ম কথা শুরু করছি আজকের পার্শ্ব তথা পরিবর্তিনী একাংশী ব্রত মাহাত্ম ও নম ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নাম নাম ব্রহ্ম বৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাংশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র ভাদ্রমাসের শুক্লবক্ষের একাউশী নাম কী এই ব্রত পালনের বিধি কী এবং ব্রত পালনে বা কি পূর্ণ লাভ হয় উত্তর শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপূর্ণপ্রদা সমস্ত পাপ হারিনি এবং মুক্তি দায়নি এই একাউশী যোগ্য থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতেই ভক্তি সহকারী ভগবান শ্রী ব্রামন দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্জনকারী বিষ্ণু লোক প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাউশী বা পরিবর্তনী একাউশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কীভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুশ ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দ্বৈতরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দ্বৈতকূলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার স্বর্ণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও কিছু সে আমাকে দিতে চাইলে আমি কেবল ভূমি গ্রহণে স্থির থাকলাম দ্বৈতগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল কিন্তু সত্যাশ্রী গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পথ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জব তব ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাসকলায় বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাংশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাউশী মহাপূর্ণ ও সকল অভিষ্ট প্রদাতা এই একাংশী ব্রত পালনে এক সহস্র যোগের যোগের ফল পাওয়া যায় তবে এই একাদশী ব্রত পালন করে আপনি যদি এক মালা হরিনাম জপ করতে পারেন তাহলে এক হাজার মালা হরিনাম জপের সমান ফল প্রাপ্ত হবেন এক মালা অর্থাৎ একশো আটবার হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে তাই আপনারা একাওশী দিন অবশ্যই একবার হলেও শ্রবণ করবেন ভগবান শ্রী বিষ্ণুর পার্শ্ব তথা পরিবর্তিনী একাওশী ব্রত কথা এছাড়াও পুৎপাট আলোচনায় বেশি করে সময় অতিবাহিত করবেন এই তিথিতে গোবিন্দে লীলা শরণ এবং তার দিব্য নাম মহামন্ত্র জপ করবেন আশা করি বন্ধুরা এই ব্রত কথাটি শ্রবণ করে ভালো লেগেছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখবেন এবং যারা একাংশী ব্রত পালন করেছেন পারলে তাদের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন প্রত্যেকেই ভালো থাকবেন সুস্থ থাকবেন ও একাউশী দিনটি ভালোভাবে পালন করবেন ভগবান শ্রী বিষ্ণু সবাইয়ের মঙ্গল করুক এই প্রার্থনা রেখে আজকের ভিডিওটি শেষ করলাম